নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই ব্যস্ততা ভরা জীবনে প্রত্যেক দিনের সকালটা আমার যেভাবে কেটে থাকে ওই ভিডিওটা নিয়ে তোমাদের সামনে এলাম। চলো শুরু করি। স্নান শেষ করে কাপড় শুকোতে দিয়ে দিয়েছি। এবার আমি ঠাকুরের জন্য ফুল নিয়ে নিচ্ছি। আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে আর ফুল তুলতে সবসময় আমার খুব ভালোই লাগে। এই যে আমার ফুল তোলা হয়ে গেছে, এবার আমি পুজো করে নিচ্ছি। আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। এবার ঠাকুর ঘর থেকে গিয়ে নিজের জন্য দুটো মিনিট নিয়ে নিচ্ছি।
গুড মর্নিং, তাড়াতাড়ি ব্রাশ করো।
আমি রেডি হয়ে গেছি, এদিকে মিমি উঠে পড়েছে, ওকে আমি ব্রাশ করতে দিয়ে দিয়েছি। এবার ওকে রেডি করে খাইয়ে স্কুলে নিয়ে যাব।
ধরো একটু, ভালো করে বলো, আমি বুঝতে পারছি। ফুলটা দাও। কি হয়েছে? মাথা বাঁধা হয়ে গেছে, মাথা বাঁধা হয়ে গেছে।
এই যে মিমিকে রেডি করিয়ে দিয়েছি, এবার আমি ওকে একটু জল খাইয়ে দিচ্ছি।
ভালো? হ্যাঁ।
ও হ্যাঁ, ওকে তো ক্রিম লাগাতে আমি ভুলেই গেছিলাম। যাই হোক, মিমি আমাকে মনে করিয়ে দিল, তাই ওর গালে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, মিমির ক্রিম হিসেবে আমি সবসময় বোরলিনটাকেই ব্যবহার করে থাকি। আর মিমির সকালের আজকে ব্রেকফাস্টে আছে দই, মুড়ি আর মিষ্টি।
কে বসছে? কে বসছে? পুচু বসছে তো? সে খেয়ে নেবে, কত সুন্দর টুকুস করে খেয়ে নেয়। আসবে আসবে এক্ষুনি। নাইম দাদা ভাই তো চলে গেছে, তোমার স্কুল স্লেট নিয়ে লেখা শুরু করে দিয়েছে। স্কুল যাবো তো আমরা, নাইম দাদা ভাই?
যাও যাও। স্কুল থেকে বাড়ি ফিরে মিমিকে ড্রেস চেঞ্জ করে ওকে এখন আমি খাইয়ে দিচ্ছি খিচুড়ি। আচ্ছা, প্রত্যেক দিনের সকালটা তো ঠিক আমার এইভাবেই কাটে, তোমাদের কার কেমন কাটে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।